এখন শক্তি প্রয়োগ করে কিন্তু সবকিছু হয় না। শক্তি হইতো যদি আপনি সরকার পতনের 7 দিনের মধ্যে করতে পারতেন, সব সেটে। এক প্রথম কাজ ছিল কি, আমি সংবিধান স্থগিত করে দিলাম, শেষ। সংবিধান সচল রেখে আপনি যাই কিছু করবেন, কথা কথা সুপ্রিম কোর্টে যাবেন, এটা তো হয় না।
হুম।
দুর্ভাগ্য জাতির, দুর্ভাগ্য আওয়ামী লীগের, যে নেতারা কথা বলতে পারছে না, মানুষের পালসটা বলতে পারছে না, আমি ভুল করতে পারি। এখনো বলতেছে যা করছে ঠিকই করছে, দেশ পিছিয়ে যেতেছে, দেশ পিছিয়ে যাচ্ছে।
হুম।
যদি কখনো ছাত্রদল রাস্তা নেমে যায়, সংখ্যা তাদের বেশি, আপনাদের চেয়ে তাদের বেশি হবে, তো অর্গানাইজ ফোর্স। এরপর যদি কোনো ছাত্রলীগ দাঁড়ায় যায়, অবস্থা কি হবে? আমি সেই জন্য বলছি যে সবকিছু বাস্তব চিন্তা করা উচিত। কিন্তু কে কত বড় বক্তৃতা দিতে পারে, চিৎকার করতে পারে, কিচ্ছু না। এটা তো Bangladesh এ বক্তৃতা দেশ। শুধু না দেখেন, আমি বলি, যখন এরশাদ ক্ষমতা আসলেন, চলে গেলেন ক্ষমতা থেকে, শামসুল চৌধুরী ছিলেন স্পিকার, উনি কিন্তু খালেদা জিয়ার সংসদে ফার্স্ট সেশনে সেই প্রেজেন্ট করলো কিন্তু, এবং সে খালেদা জিয়া কিন্তু তার কাছে শপথ নিচ্ছে, কিন্তু উনি জাতীয় পার্টি ছিলেন।
হুম।
এগুলি কিন্তু সংবিধানের নিয়ম, এগুলি নিয়ে কিন্তু কোনো বাড়াবাড়ি দরকার নেই, এগুলি ঘৃণা কিছু নাই, কিন্তু নিয়মটা মেনে চলে। জীবন তো একটা পদ্ধতিতে চলে, পদ্ধতি এগুলি ব্যক্ত করবে না। কিন্তু আমি বলছি অনেকগুলো সংকট সৃষ্টি হয়ে গেছে। এখন আমার সাথে যদি থাকতো বিতর্ক করার জন্য, সে বলতো, আমিও বলতো, বিতর্কের ব্যাপার না তো, এগুলি সেটেলড ইন কনস্টিটিউশন। আমি এখনো বলছি, বর্তমান সরকার যে ক্যাবিনেট আছে, শপথ নিয়েছে বর্তমান সংবিধান আওতায়, এবং এই সংবিধান সমুন্নত করে রাখার জন্য, বজায় রাখার জন্য তারা বলছে শপথ বাক্য পাঠ করছে। কিন্তু এটা কি আপনি শপথ করছেন, এটাকে সমুন্নত রাখবেন, এটা আপনি কিভাবে বাতিল করবেন আবার? হয় না, কিন্তু হবে।
সেটাই। তাহলে আপনি কিভাবে এখন বাদ দিবেন?
এখন আসেন রাষ্ট্রপতি নিয়ে কথা হচ্ছে, সর্বশেষ খেলা আসেন, উনি
হুম। রাষ্ট্রপতি নিয়ে কথা হচ্ছে, ভারতের ভূমিকা নিয়ে কথা হচ্ছে।
রাষ্ট্রপতির কাছে আসেন, রাষ্ট্রপতি মনে করেন পদত্যাগ, উনি কার কাছে পদত্যাগ করবেন? উনি পদত্যাগ করবেন স্পিকারের কাছে। স্পিকার কই?
হুম।
নাই। ডেপুটি স্পিকার কোথায়? জেলখানায়, জেলখানায় আছে। তো রাষ্ট্রপতি পদত্যাগ করলে নিয়ম মতো স্পিকার রাষ্ট্রপতি হবে, উনি না থাকলে ডেপুটি স্পিকার হবে। তো এইগুলি তো লেখা আছে সংবিধানে। যেহেতু উনি পদত্যাগ করলে কি হবে? এখন বলবেন সুপ্রিম কোর্টে জিজ্ঞেস করি, ওই আবার সুপ্রিম কোর্টে যাবেন। এগুলি কিন্তু দুর্বল পদক্ষেপ, যেতে পারেন, সুপ্রিম কোর্ট রায় দিতে পারে একটা, কারণ ইন অ্যাবসেন্স অফ পার্লামেন্ট কি করবেন? আবার আসেন, সংসদ যখন থাকে না, যদি সংবিধান সংসদ থাকে, ইন অ্যাবসেন্স অফ সংসদ cabinet shall be responsible to the prime minister, লেখা আছে সেটা। এখন কি পারবে আপনি কার?
আপনি তো শাহাবুদ্দিনের চিফ অ্যাডভাইজার, আপনি ওই পদমর্যাদায় আছেন, কিন্তু একটা গভর্নমেন্ট হিসেবে আপনি কিন্তু প্রাইম মিনিস্টার না, হেড অফ the government অবশ্যই, কিন্তু আপনি মূলত চিফ অ্যাডভাইজার।
হুম।
অর্থাৎ আপনার কর্মকাণ্ডের জন্য আপনি দায়ী কার কাছে? পার্লামেন্ট নাই, রাষ্ট্রপতির কাছে। আপনার অন্য কিছু সে। এখন সবকিছু সে যদি পদত্যাগ করে, এটা তো ইয়াজউদ্দিনের মতন হয়ে যাবে না। ইয়াজউদ্দিনের ত্রয়োদশ অ্যামেন্ডমেন্টে ছিল যে যদি কাউকে না পাওয়া যায়, in that case chief adviser will take over. যে ইয়াজউদ্দিন দুইটা ক্যাপ করে ফেললো, কিন্তু এটা তো সেরকম না, সে বিধান নাই। অনেকে বলতেছেন আপনি প্রেসিডেন্ট চিফ হয়ে যান, আপনি হইতে পারেন, কারণ সবকিছু যদি আপনি দলীয় দলিত মথিত করে দিয়ে দেন হয়ে যান। এখন শক্তি প্রয়োগ করে কিন্তু সবকিছু হয় না। শক্তি হইতো যদি আপনি সরকার পতনের 7 দিনের মধ্যে করতে পারতেন সব সেটে। এক প্রথম কাজ ছিল কি, আমি সংবিধান স্থগিত করে দিলাম, শেষ। সংবিধান সচল রেখে আপনি যাই কিছু করবেন, কথা কথা সুপ্রিম কোর্টে যাবেন, এটা তো হয় না। এখন করতেছেন করেন, বিতর্ক নাই তো, কারণ বিতর্ক এখন হবে না তো। আবার আসে যেই আওয়ামী লীগকে এত বড় ঘটনা পড়ে 1975 সালে যখন বঙ্গবন্ধু যখন সপরিবার নিহত হইল, 1979 সাল পর্যন্ত আওয়ামী লীগ কেউ খুঁজেও পায়নি, একদম পিন ড্রপ সাইলেন্ট। যখন নতুন আইন করে দিল, পলিটিক্যাল পার্টি রিভাইভ করা হলো জিয়ার আমলে, তখন কিন্তু আওয়ামী লীগ আত্মপ্রকাশ করলো, করে তারা পার্টি করলো এবং তার কথা বললো, ওই সংসদে তারা 39টা সিট পেল, খেয়াল করবেন কিন্তু।
হুম।
আর এইবার গণবিপ্লব হইলো, মাত্র গেছে কয়দিন, এক মাস যায়নি, এক মাসের মধ্যে আওয়ামী লীগ দেখেন কয়টা আউটলেট করছে, কতগুলি ওয়েবসাইটে সমাজে আপনার সামাজিক অনেক, আমি দেখলাম অনেকগুলো আউটলেট সৃষ্টি হয়ে গেছে।
তাহলে এখন হুম।
অর্থাৎ স্বয়ং প্রাইম শেখ হাসিনা কথা বলছে। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু বাই this time উচিত ছিল যে বিপ্লবের যে তেজ বা আমাদের সমন্বয়কারীদের যে কথাবার্তা শুনলে মনে হয় আওয়ামী লীগ ব্যাঙের গাথায় চলে গেছে, ব্যাঙের গাথায় গেছে। আপনাকে মনে করতে, আমি কিন্তু শত্রুকে ছোট মনে করি না, এই সমন্বয়কারীদের মনে করতে হবে আওয়ামী লীগ কিন্তু একটা দল, 75 বছর বয়স, অনেক আকাম করছে। এই দলের ভিতরে আবার কিন্তু ভালো লোক আছে, আবার এই দলের ভিতরে যারা 2.5 কোটি 3 কোটি লোক আছে কিন্তু যারা মনে করে হাসিনা হচ্ছে বেদবাক্য, হাসিনা যা বলে সত্য আর সব মিথ্যা, এই যে সে বিশ্বাস করে, যেমন সমন্বয়কারী বিশ্বাস করতেছে তাদের সাথে একটা গ্রুপ আছে তারা সত্য, এরকম বিএনপি লোক বেশি বিএনপি সত্য, আওয়ামী লীগে তো আছে তারা, এবং তারা তো এখন আছে, এবং তারা কিন্তু কথা বলা শুরু করছে। আজকে দেখলাম নানক একটা বিবৃতি দিচ্ছে, তার নাম দেখে অনেকে দিচ্ছে, ওই আপনার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে, তারা মেসেজ পাঠাচ্ছে। অর্থাৎ এখন নানক বলতেছে, কালকে একজন বলে, পরশু একজন বলে, এরপর দেখবেন ওবায়দুল কাদের কথা বলতেছে। অর্থাৎ সময়ের প্রেক্ষাপটে এই সুযোগটাকে নিবে তারা, তারা জানে প্রশাসনটা কিন্তু সম্পূর্ণ
কিন্তু আওয়ামী লীগকে তো মানে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনাও করা হচ্ছে।
আমাদের
যেটা থেকেও এখন আওয়ামী লীগ কিভাবে আসবে?
পাচ্ছেন আওয়ামী লীগ শুনে
আওয়ামী লীগ কি আওয়ামী লীগ নামে আসবে নাকি অন্য কোনো নামে আসবে?
যারাই চিন্তা করতেছে, করতে দেন না।
হুম।
একবার চিন্তা করছিলেন
না, আওয়ামী লীগ তো জামাতকে যেই মানে ইয়েতে নিষিদ্ধ করেছিল, সেগুলোর সাথে তার পার্থক্য কি?
জামাত আর আওয়ামী লীগ, আমি বলে দিই, জামাতকে আওয়ামী লীগ এক করবে না, ভুল করেন না কিন্তু। ভিন্ন দল, একটা দল পার্থক্য হলেই এই দলের সাথে মুক্তিযুদ্ধের সম্পর্ক আছে।
পার্থক্যটা কি? হুম।
দলের নেতা খারাপ হইতে পারে, নেতা খারাপ হইতে পারে, ব্যক্তি খারাপ হইতে পারে, দল তো আওয়ামী লীগ।
হুম।
এই দলের সাথে আর 3 কোটি লোক আছে। এবং নির্বাচন যদি দেন ফ্রি ফায়ার নির্বাচন হয়ে যায়, তারপর কি সিট পাবে তারা? জামাত একটা দল, তারা একটা মতবাদে আছে, তারা তো আওয়ামী লীগের মধ্যে তো এত ভিত্তি না। জামাত আর বিএনপি, আওয়ামী লীগ বিএনপি যে পর্যায়ে আছে, কোনো দল তো সেই পর্যায়ে নেই। ইলেকশন যদি দেন ফ্রি ফায়ার করে দেন, এবং দিন যত যাবে নির্বাচন হবে। নির্বাচন
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নামে আসবে নাকি ভিন্ন নামে? যে বিএনপি যেরকম তৃণমূল, বিএনপি।
আওয়ামী লীগ এগুলি এই চিন্তা করবেনই না। আওয়ামী লীগ বিএনপি হারায় যাওয়ার জন্য না। আওয়ামী লীগ জীবনে কে কে বলবে কেন আসবে সে? বাকশাল হয়েছিল, বাকশাল আসতে পারে নাই, মাল্টি পার্টি সিস্টেম আওয়ামী লীগ নামে তারা আসছে, ওটা তো অন্য কনসেপ্ট। আওয়ামী লীগ যেহেতু ব্যান করে নাই, এবং কি বলা হচ্ছে এই সরকার, আমরা কারো ব্যক্তি সে হাত দিব না, মানুষ যদি পছন্দ করে ঘুরে আসুক সে, এটা কথা চিফ অ্যাডভাইজার বলছে, সে পিঠে পিঠে সাক্ষাৎকারে। আওয়ামী লীগ যদি তার ভুল বুঝতে পারে, কিন্তু আওয়ামী লীগ যে ভুলটা বুঝবে, বোঝার সুযোগটা কি?
হুম।
আপনার সুযোগ করে দিয়েছেন ভুল না বোঝার জন্য। শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছে, তো মনে হয় যদি শেখ হাসিনা এই কথাগুলি বলতো যে আমার যে ভুল ভ্রান্তি হয়েছে, এত মানুষ হয়েছে, আমি মনে করি জাতির কাছে আমি ক্ষমা চাই, ভুল হয়ে গেছে, একটা শুনেন নেগেটিভলি বলতেছি, তখন আবেদন হতো।
এই
উনি তো বুঝতে, উনি মনে করতেছে উনাকে জোর অন্যায় হয়ে সরে দেওয়া হয়েছে। এই যে নিজের ভুলকে চিনা, নিজেকে চিনা পারবে না সে, কারণ তার যে চিন্তা ভাবনা, ওখানে তো মানুষের স্থান নাই, তো ওখানে আমিত্ব সব। এই আমিত্বটা তার
মানে উনি কি কাজ করেছে সেটা চিন্তা না করে উনি বলছে যে উনাকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে উনি হুম।
ওনার ভুল স্বীকার করতেছেন। শুধু তাই না, দেখেন আওয়ামী লীগের যে নেতারা কথা বলতেছে, টেলিফোনে কথা বলতেছে তার সাথে, তাদের অনুভূতিটা কি? আমরা ভুল করিনি। এত বড় ঘটনা ঘটে ভুল করেন নাই মানে? মানুষ তো ভুলেতে শিক্ষা নেয়, তারা ভুল করেনি। তা আপনি এটা কি করবেন? আমি তো শুনছি আলোচনা, আমেরিকা যিনি বলতেছেন আপা বলেন দেশে চলে যাই, এই করে সেই করে বেলজিয়ামে যাই, তো তাদের মনে কি আছে? না আমাকে নেতৃত্ব সরাই দেয়, সরাই দেয়। তো তারা কি মনে করতেছে আওয়ামী লীগ দেশে যা কিছু করছে ঠিক মতো করছে? এই যে 15টা বছর বিএনপি আন্দোলনটা করলো, অপোজিশন আন্দোলনটা করলো, সব ঠিক আছে না? সব ঠিক করছে। এই যে দেখেন, এইখানে হচ্ছে একটা কথা, আমাদের দেশে নেতাদের সাথে পার্থক্য অনেক।
মানে ২২ মিনিটের মধ্যে উনি একবারও কিন্তু বলল না যে ম্যাসাকার টা যে হইলো, সেই ২২ মিনিটের এগুলো ছিল।
আমি খুব শুনেন, উনি কি জানেন, উনি আরো বলতেছে আমি তো মানুষের মৃত্যু চাই না বলে আমি চলে গেলাম।
যে হ্যাঁ, এবং গুলি করছে কে?
তাহলে
আন্দোলনকারীদের মধ্যে থেকে গুলি করছে। কারা গুলি করছে?
তাহলে অনুভূতি কি? আমি তো বললাম দুর্ভাগ্য জাতির, দুর্ভাগ্য আওয়ামী লীগের, যে নেতারা কথা বলতে পারছে না, মানুষের পালসটা বলতে পারছে না, আমি ভুল করতে পারি। এখনো বলতেছে যা করছে ঠিকই করছে, দেশ পিছিয়ে যেতেছে, দেশ পিছিয়ে যাচ্ছে।
হুম।
আমি দেখতেছি বিভিন্ন আউটলেট সৃষ্টি করা হয়েছে।
এখনো বলতেছে শত প্রমাণ থাকা সত্ত্বেও এখনো বলছে যে পুলিশ গুলি করেনি। তাহলে পুলিশের প্রশংসা করল কেন উনি সেদিন?
আমি তো একটা কথাই
উনি পুলিশের ওনারা কাজ ভালো করছে।
আমি এটা কিন্তু 2024 সাল, মিডিয়া কিন্তু খুব স্ট্রং, সোশ্যাল মিডিয়া তার স্ট্রং। এখন দেখবেন এই আর কয়দিন পরে, 10-15 দিন পর দেখবেন আপনি অসংখ্য আওয়ামী লীগের লোক পেয়ে যাবেন।
হুম।
এখন পাচ্ছেন ওরা কোথায় থাকবে? ওরা বিদেশে বাস করে কিন্তু। আগে পাইছে বিএনপির লোক বাইরে থাকে, এখন আওয়ামী লীগের সপক্ষে কিছু কনক সর তৈরি হবে, ইলিয়াস তৈরি হবে, এই তাজ হাসমি তৈরি হবে। পন্ডিত আওয়ামী লীগের বেশি, পন্ডিত আওয়ামী লীগের বেশি ছড়া ছিটে আছে, আর তাজ হাসমি হচ্ছে বড় তাজ হাসমি তৈরি হবে। এখন তখন কি হবে? তখন ওই যারা বলতেছে আরো বেশি না, আরো একটা মাস অপেক্ষা করে দেখবেন এই সোশ্যাল মিডিয়াতে অনেক ইউটিউবার চলে আসছে আওয়ামী লীগের পক্ষে। ইতিমধ্যে এসে গেছে দেখলাম, অনেকে তো আমার কাছে পাঠাচ্ছে ইউটিউবে এসে গেছে। কেন আসতেছে বল? এগুলো এই জন্য আসতেছে, সরকার মনে করতেছে, সমন্বয়কারীরা মনে করতেছে সব শেষ হয়ে গেছে, কারো সাহস নেই কিছু করবে। কিন্তু আমি বলতেছি আওয়ামী লীগের 3 কোটি লোকের মধ্যে অন্তত 10 লাখ লোক আছে জীবন দিতে পারে।
হুম, ট্রু।
যদি শেখ হাসিনা বলে জীবন দিয়ে ফেলাবে। কাজেই এখনো বলছি আমি যে সবকিছু একটু দেখেন না, কিন্তু একটা দল পতনের পরে কিন্তু পতিত হয় নাই। সাপটা যখন মরে যায় মাথা লাড়া দেয়, বাড়ি দিতে পারেন না, কিন্তু সাপ বেঁচে আছে কিন্তু। আর বেঁচে থাকলে কিন্তু সাপ দংশন করবে আপনাকে। এগুলি বুঝতে হবে আপনাকে যে আওয়ামী লীগের কিন্তু পতন হয়েছে, আওয়ামী লীগের মৃত্যু হয় না কিন্তু। মৃত্যু পতন এক জিনিস না কিন্তু, আওয়ামী লীগ নিহত হয় নাই, পতিত হয়েছে, কিন্তু পতিত অবস্থায় কিন্তু তাকে জীবন্ত করার জন্য এই সরকারের ভূমিকা যথেষ্ট। কারণ যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, আওয়ামী লীগের নেতারা দেখেন তো কয়জন পলায় আছে, আছে পলায় আছে, কিন্তু টাকা পয়সা তাদের কাছেই তো। লেনদেন শুরু হয়ে গেছে তো বিভিন্ন জায়গায়, যারা পাওয়ারফুল তাদের লেনদেন শুরু সেফ চলে যেতেছে। কিন্তু এইটা হচ্ছে কেন? এটা এই জন্য হচ্ছে বিপ্লব করছেন, কিন্তু বিপ্লবী কোথায়? বিপ্লবী মানে বিপ্লবী তো ত্যাগ করে, ত্যাগের লোক কোথায়? আচ্ছা, কেন বিএনপিকে তারেক জিয়াকে বলতে হচ্ছে, এক্সপেল করতে হচ্ছে কেন? খালি মাঠে কে দখল করছে? বিএনপি। যেই জন্য দখল করতে গেলে তাদের তো খুব আছে 15 বছরে। সমন্বয়কারী তো খুব কি আছে, তারা তো কিছুদিনের জন্য আন্দোলন করে হিরো হয়ে গেল। মেইন কষ্ট করছে তো বিএনপি জামাত, তাদের খুব তো অন্যরকম, দখল তো তারাই করবে, খালি জায়গা।
কিন্তু তারাই তো আবার বিএনপিকে মাঝে, মাঝে হেয় করার চেষ্টা করছে। মানে তাদের অর্জন অল্প কয়েকদিনে তাদের অর্জন বিএনপি
আপনি একটা ভালো কথা বলছেন, আমি এখনো বলতেছি, ফাইটটা করছেন আওয়ামী লীগের সাথে, ওগি থাকেন, বিএনপি হাত দিয়ে না, কিন্তু দুইটা শক্তির সাথে হাত দিতে গেলে কিন্তু আপনি জিরো হয়ে যাবেন। Bangladesh মানে আওয়ামী লীগ, বিএনপি। যত রিসার্চ করে গবেষণা করে শক্তি দেখান, সব বোগাস। এখানে Bangladesh জামাত ইসলামের একটা কি ভিত্তি আছে, কিন্তু কনস্টিটিউশন politics এ জামাত ইসলাম কয়টা সিট পাবে? 10-20টা সিট তো আওয়ামী লীগ বিএনপি নিয়ে যাবে। সুতরাং জনগণের মধ্যে যে নির্বাচন ভিত্তিক যে ইস্যুগুলো আসে, এগুলো আওয়ামী লীগ বিএনপি সীমাবদ্ধ। নির্বাচনটা যখন হবে 2 বছর পরে আওয়ামী লীগ আসবে তো, আওয়ামী লীগ বসে থাকবে না তো, সে নির্বাচন করবে। এবং দেখবেন 5টা সিট যদি পায় অসুবিধা কি? সে সংসদ পরবর্তী সংসদ, অনেকে বলতেছে কেউ পাত্তা থাকবে না, আমি বলে দিচ্ছি পরবর্তী সংসদে আওয়ামী লীগের ভয়েস থাকবে। কারণ আওয়ামী লীগের কিছু লোক আছে যারা একেবারে হারায় যায়, যাদের নিয়ে কথা বলা মুশকিল, বুঝতে হবে আপনাকে এগুলো। এগুলি বললেন না। উদাহরণ বলে দিই, মনে করেন প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ বয়স হয়ে গেছে, উনি যদি তার এলাকাতে দাঁড়ায়, জীবনে ফেল করে নাই কিন্তু, 11 বার হয়ে গেছে কিন্তু, ওনারা ফেল করে লোকই নেই যে এত কাজ করছে এলাকায়। কিছু কিছু ফ্যাক্টর আছে কিন্তু, এরকম অনেক লোক আছে যাদের ইমেজ আছে। অর্থাৎ আওয়ামী লীগ একটা দল, এটাকে সাময়িক কারণের জন্য হয়তো বিধ্বস্ত হয়ে গেছে, একবার হয়েছে 75-এর পরে, এবার হয়েছে বেশি হয়েছে, কিন্তু আমি আবারও বলছি আওয়ামী লীগ পতিত হয়েছে কিন্তু কবরে যায়নি। একটু
হ্যাঁ, আমরা শেষ করব।
এটা যদি মনে রাখতে পারেন তাহলে সরকারের জন্য পলিসি ঠিক হবে এবং সমন্বয়কারীদের বুঝতে হবে, তারাও চেষ্টা করতেছে দল করার জন্য, চেষ্টা করতেছে। এবং সারজিৎরা ভালো কথা বলেছে, দল করা সহজ নয়। মাত্র টের পাইতেছেন, মাত্র টের পাইতেছেন 45 বছরের বয়স হচ্ছে কার? বিএনপির। আওয়ামী লীগ 75। এই দল জামাত ইসলাম, এই দলগুলো একদিন হয়নি কিন্তু। আপনারা দল করতে নামছেন, করেন, অসুবিধা নেই, কিন্তু দল করতে নেমে কি করলেন? মাত্র কালকে দেখলাম, আজকে দেখলাম আপনারা ছাত্রফ্রন্ট বন্ধ করে দিচ্ছেন। এতদিন খেয়াল ছিল না যে আমাদের একটা দল আছে ছাত্রফ্রন্ট। এই যে বিলম্ব চিন্তা, এই বিলম্ব চিন্তাগুলো আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। এর মধ্যে আবার কি হয়েছে, বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করছে। এটা করেন না কিন্তু, একটা বক্স খালি রাখ, দুইটা বক্স এক করে দিন না। বিএনপি মানে একটা জোট কিন্তু সেখানে ইতিমধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র জোটগুলো, এবি পার্টি, নুরু পার্টি, এরা কিন্তু ইতিমধ্যে সমন্বয়কারীদের সাথে কথা বলা শুরু করে দিচ্ছে। অর্থাৎ এক সময় ছিলাম একচেটিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ, এখন একচেটিয়া না, এখন আপনাদের বিরুদ্ধে কথা লোক দাঁড়ায় গেছে। এই যে দাঁড়ায় গেছে, সুশীল সমাজ কথা বলতেছে, টক শোতে কথা বলতেছে, ওই সরাসরি কথা বলতেছে। আপনাদেরও ভাবতে হবে যে আপনাদের যে বয়স, তরুণ বয়স, এই বয়সটার মধ্যে আপনি চিন্তা করতে হবে। আমি উদাহরণ দিয়ে বলি ভালোভাবে, মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা কিন্তু আন্দোলনটা করেছে, সেই সময় তুফাইল, রাজ্জাক, এই রুহুল সিদ্দিকী, আমাদের রব ভাই, শাহজাহান সিরাজ, মা আব্দুল হুজ মাখন, এদের বয়স কত ছিল?
কম বয়স ছিল কিন্তু। এদের তো ২-৩ বছর বেশি হতে পারে। আন্দোলন তারা করেছে তো, তারা করেছে, কিন্তু <clears throat> তারা দলের আওতায় করেছে কিন্তু। আর এইবারে যে আন্দোলনটা হয়েছে, বয়স কিন্তু <clears throat> খুব ডিফারেন্স করতেছে না সময়ের তুলনায়, কিন্তু এখানে নেতা নাই, কিন্তু দল নাই। এখন দল সৃষ্টি করতে হবে। পিছন থেকে যদি তাদের কি করে ব্যাকআপ করে সেটা করুক, কিন্তু সামনে কারা আছে? এখন তাদেরও চিন্তা করতে হবে, বিএনপি, আওয়ামী লীগ, জামাতের সামনে দল করে জাতীয় ইমেজ সৃষ্টি করা এত সোজা? ভোট দিবে কারা? ভোটাররা। ভোটারের বয়স কত? 18-র উপরে। আর যে ছাত্র সমাজ পেয়েছিলেন, যদি কখনো ছাত্রদল রাস্তা নেমে যায়, সংখ্যা তাদের বেশি, আপনাদের চেয়ে তাদের বেশি হবে। তো অর্গানাইজ ফোর্স। এরপর যদি কোনো ছাত্রলীগ দাঁড়ায় যায়, অবস্থা কি হবে? আমি সেই জন্য বলছি যে সবকিছু বাস্তব চিন্তা করা উচিত। কিন্তু কে কত বড় বক্তৃতা দিতে পারে, চিৎকার করতে পারে, কিচ্ছু না। এটা তো Bangladesh এ বক্তৃতার দেশ, বক্তৃতা দেওয়া কোনো ব্যাপার না। এই বক্তৃতা দেশ, বক্তৃতা দিতে কোনো তথ্য লাগে না, তথ্য লাগে না, খালি কথা বলতে, কথা গুছিয়ে বলবেন। কিন্তু দেশ চালাতে হলে কিন্তু যোগ্যতা লাগে, মেধা লাগে, দক্ষতা লাগে, ইন্টারনেট মানে সারা পৃথিবী জানতে হয়, লেখাপড়া করতে হয়, কিন্তু ওটা ভিন্ন জিনিস। কিন্তু আরেকটা কথা বলে শেষ করে দিই।
হুম।
আমি দেখতেছি মাঝে মাঝে ক্যাবিনেট সময় যখন কথাবার্তা আসে, মিটিং মিটিং হয়, বিভিন্ন সময় সে কথা বলতেছেন কে? আমাদের পরিবেশ মন্ত্রী রেজওয়ানা সিদ্দিকী।
হুম।
তিনি কে? আমাদের তো আমাদের দেশে তো এই মুহূর্তে একজন মন্ত্রী আছে, তথ্যমন্ত্রী, যার কাজ he spokesman of the government, সে তিনি কথা বলছেন না। কথা বলছে কে? এই যে এক মন্ত্রী যে আরেক মন্ত্রী কথা বলতেছে, violation of the whole thing, করেন এটা। আমি রেজওয়ানা সিদ্দিকীকে বলবো, আপনাকে এই বুদ্ধি যেই দিতেছে, আপনি ইমেজ নষ্ট হইতেছে কিন্তু। আপনি সব জায়গায় হাত দিয়েন না, আপনি এমনি কিন্তু যেটা মিনিস্ট্রি পাইছেন আর না, এখানে যে মিনিস্টার সম্ভবত আসিফ, আপনি আছেন এখানে, আপনাকে কথা বলতে হবে। এই জগৎটা কিন্তু সাংঘাতিক জগৎ, এটাকে ফোর্থ স্টেট বলে। কিন্তু এইখানে তথ্য মন্ত্রী যিনি আছেন, সম্প্রচার মন্ত্রী, জাতি তাকে শুনতে চায়, তার কথাগুলো বুঝতে চায়। সুতরাং আপনি যদি মনে করেন এখানে আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন, যেগুলো হতে পারে, লিমিটেড থাকতে পারে, আপনি নিজের থেকে অ্যাডভাইজারকে বলেন আমাকে এই থাকবো না, আমি যেখানে ভালো আছি, তো নতুন একজন তথ্য নিয়োগ করেন। তথ্যমন্ত্রীকে কিন্তু একাধিক মন্ত্রণালয় দিয়েন না, এই জায়গায় রাখেন। শুধু আমি মনে করি এটাও কিন্তু একটা ঝামেলা সৃষ্টি করেছে, করেন না। এবং এগুলি শুধু গুছিয়ে আনতে পারেন। এবং সর্বশেষ হলো, আপনি 17 জনদের চলবে না, মন্ত্রণালয় তো 48টার উপরে বোধ হয়, অনেক 40টার উপরে আছে।
হুম।
সুতরাং আরো কিছু উপদেষ্টা নেন, এমন নেবেন তাদেরকে, সাবধান, একটা কাজ করেন না কিন্তু, ওই উচ্চ পণ্ডিত নিয়েন না কিন্তু, নিবেন যারা রাজনীতি করে না কিন্তু রাজনীতি বুঝে। অর্থাৎ হয়তো আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক হতে পারে, বিএনপি থিঙ্ক ট্যাঙ্ক হতে পারে, ভালো হতে পারে, কিন্তু সে রাজনীতি বুঝে, তাদেরকে নেন। একেবারে রাজনীতি বুঝেই না, ঘৃণা করে শুনলে একেবারে কুল ফাল্লা করে দেয়, হায় হায় কি জাত গেল জাত গেল, না।
রাজ রাজ।